নমস্কার বন্ধুরা, দেবহার্সের এই চ্যানেলে সকলকে সুস্বাগতম। আজকে একটি অতি গুরুত্বপূর্ণ গল্প নিয়ে আপনাদের মাঝে চলে এলাম। এক ব্যক্তির ভাগ্য খুব খারাপ ছিল। সত্যিই তার ভাগ্য খারাপ ছিল কিনা সেটা তো পরের কথা, সে অন্তত ভাবতো যে তার ভাগ্য খারাপ ছিল। সে যাই করতে যেত সব উল্টোপাল্টা হয়ে যেত। তার মনে হতো যে তার আশেপাশে থাকা সবার ভাগ্য ভালো, তার ভাগ্যই খারাপ। সে একজন ব্যবসায়ী ছিল, কিন্তু সে যবে থেকে ব্যবসা শুরু করলো তার ব্যবসায় তেমন কোনো লাভ হয়নি। তার কিছু চাষের জমি ছিল, সেখানে সে কিছু ফসল ফলিয়েছিল, কিন্তু সে বছর বন্যা হওয়ার জন্য তার সমস্ত ফসল নষ্ট হয়ে গেছিল। তার সঙ্গে সঙ্গে তার গ্রামের অন্যদেরও ফসল নষ্ট হয়েছিল, কিন্তু তার মনে হয়েছিল যে তার ভাগ্যই খারাপ, সে যা করতে যায় সেটাই খারাপ হয়ে যায়। সে একটি মেয়ের সঙ্গে বিয়ে করে, কিন্তু বিয়ের দু বছরের মধ্যেই তাদের ছাড়াছাড়ি হয়ে যায়। এখানেও তার মনে হয় যে সবাই সুখে শান্তিতে সংসার করছে, শুধু তার সাথেই এরকম হলো, কারণ তার ভাগ্যই খারাপ। সে বিভিন্ন জ্ঞানী গুণী ব্যক্তির কাছে যায় সমাধানের জন্য, জ্যোতিষীর কাছে যায় ভাগ্য পরিবর্তনের জন্য, কিন্তু কোথাও গিয়ে তার কিচ্ছু লাভ হয় না। উল্টো একবার এক সাধুর কাছ থেকে বাড়ি ফিরে এসে সে দেখে তার বাড়িতে থাকা সব জিনিস চুরি হয়ে গেছে। এবার সে একেবারে নিশ্চিত হয়ে যায় যে ভগবান তার ভাগ্য খারাপ লিখেই পাঠিয়েছে, সে যাই করুক না কেন তার সব সময় লোকসানই হবে। তার মনের মধ্যে এতটা বেশি নেগেটিভিটি ভরে যায় যে সে একদম হতাশ হয়ে পড়ে। তার কোনো কিছুই করতে আর ভালো লাগে না। সে এখন আর ব্যবসার কাজও মন দিয়ে করে না, সবসময় ডিপ্রেশনের মধ্যে থাকে। তার বাবা মা তাকে কাজে মন দিতে বললে সে বলে, কাজ করে কি হবে, আমার ভাগ্য সবসময় খারাপই থাকবে, আমি জানি, তাই এত চেষ্টা করে কাজ করে কোনো লাভ নেই। একদিন এমনি নিরাশ হয়ে সে তার জমির ধারে বসেছিল। এমন সময় সেখান দিয়ে একজন লোক যাচ্ছিল। তার জমির পাশে একটা নারকেল গাছ ছিল। সেই লোকটা ঠিক সেই নারকেল গাছের তলা দিয়ে যখন যাচ্ছিল, তার গায়ের উপর গাছ থেকে একটা ডাব পড়লো। লোকটার একটু লাগলো বটে, কিন্তু সে ডাবটাকে তুলে কিছুক্ষণ ভালো করে দেখলো। তারপর সেই ডাবটা কেটে তার ভেতরে থাকা জলটা খেয়ে নিল। এই দেখে লোকটার কাছে গিয়ে বলল, আপনার তো দেখছি আমার মতোই ভাগ্য খারাপ, না হলে আমি এতক্ষণ ধরে বসে আছি, কত মানুষ এখান দিয়ে এলো গেল, কারো উপর ডাব পড়লো না, কিন্তু আপনি যখন এই গাছের তলা দিয়ে যাচ্ছিলেন ডাবটা আপনার উপরই এসে পড়লো। সেই লোকটা ব্যবসায়ীর কথা শুনে বলল, ভাগ্য সেটা কি জিনিস? আমার কাছে ভাগ্য বলে কিছু নেই বাপু, যেটা আমার কাছে নেই সেটা খারাপ কি করে হতে পারে? তবুও আপনার কথা শুনে আমার মনে হচ্ছে আপনি ভাগ্য নিয়ে খুব চিন্তিত। ব্যবসায়ী বলল, হ্যাঁ, আমার ভাগ্য খুব খারাপ, আমার মনে হয় না যে এই পৃথিবীতে আমার থেকে খারাপ ভাগ্য আর কারো রয়েছে বলে। লোকটি বলল, ঠিক আছে, আপনি যদি আপনার ভাগ্য বদলাতে চান তাহলে আমি একজনকে জানি যে আপনাকে ভাগ্য বদলানোর সূত্র দিতে পারে, তার নাম হলো গৌতম বুদ্ধ। এখান থেকে সাতটা গ্রাম দূরে তার আশ্রম, আপনি সেখানে গিয়ে তার সঙ্গে দেখা করুন, আপনি অবশ্যই ভাগ্য বদলানোর সূত্র পেয়ে যাবেন। পরের দিন সেই ব্যবসায়ী কিছু খাবার আর জল সাথে নিয়ে গৌতম বুদ্ধের সাথে দেখা করার উদ্দেশ্যে বেরিয়ে পড়ল। যাওয়ার পথে একটা জঙ্গলে ডাকাত তার কাছ থেকে সব কিছু নিয়ে গেল, কিন্তু তার কাছে থাকা ব্যাগটা খুলে ডাকাতগুলো দেখলো তাতে শুধু খাবার আর জল আছে। সেই দেখে একটা ডাকাত বলল, আমাদের ভাগ্যটাই খারাপ, এতদিন পরে এই জঙ্গলে কোনো মানুষকে দেখলাম আর তার কাছে শুধু খাবার আর জল ছাড়া কিছুই নেই। ব্যবসায়ী এই শুনে বলল, আপনাদের ভাগ্যও তাহলে আমার মতো খারাপ? ডাকাতরা বলল, হ্যাঁ, তোর মতো মানুষ যে সাথে করে কিছুই নিয়ে বের হয় না, এরকম মানুষের দেখা পেলে তো ভাগ্য খারাপ হবেই। তো সেই ডাকাতগুলো তার কাছ থেকে সব খাবার দাবার ছিনিয়ে নিয়ে তাকে ছেড়ে দিল। সে আর কি করবে, আগে এগোতে লাগলো। এদিকে তার কাছে যেহেতু কোনো খাবার দাবার কিছুই নেই, তার খুব খিদে পেয়ে গেল। তার সাথে কোনো পয়সাও ছিল না, তাই সে ভেবে পাচ্ছিল না যে সে কি করবে। তো চলতে চলতে সে হঠাৎ এক ভিখারিকে দেখতে পেল। ভিখারিটা তখন খাবার খাচ্ছিল। তখন ব্যবসায়ী তাকে বলল, আমি অনেক দূর থেকে হেঁটে এসেছি, রাস্তার ডাকাতেরা আমার সব জল খাবার ছিনিয়ে নিয়েছে, আমার খুব খিদে পেয়েছে, আপনি কি আপনার থেকে কিছুটা খাবার আমাকে দিতে পারবেন? ভিখারি বলল, আমার আজকে ভাগ্যটাই খারাপ, এতদিন পর এত সুন্দর খাবার ভিক্ষায় পেয়েছিলাম, খাচ্ছি, তা আপনি চাইছেন, খিদের জ্বালা কি তা আমি জানি, আমি আজকে একবার খাবার খেয়েছি, তাই এই খাবারটা আপনি খেয়ে নিন তো। সেই ব্যবসায়ী ভিখারির কাছ থেকে খাবারটা নিয়ে খেয়ে তাকে ধন্যবাদ জানিয়ে আবার চলতে শুরু করলো। চলতে চলতে সে ভাবলো, আমার ভাগ্য এতটাই খারাপ হয়ে গেছে যে আমাকে এখন ভিখারির কাছ থেকে খাবার চেয়ে খেতে হচ্ছে। তো যাই হোক, পরের দিন দুপুরে সেই ব্যক্তি গৌতম বুদ্ধের আশ্রমে গিয়ে পৌঁছালো। আশ্রমে ঢোকার মুখে সে দেখলো একজন রাজা সেই আশ্রম থেকে বেরিয়ে আসছে। একজন রাজাকে আশ্রম থেকে বেরিয়ে আসতে দেখে সে আশ্রমের একজন সন্ন্যাসীকে জিজ্ঞাসা করলো, উনি তো একজন রাজা, ইনি এই আশ্রমে কি করছেন? সন্ন্যাসী বললেন, এই রাজা করেন তার ভাগ্য খুব খারাপ, তাই এখানে এসেছিলেন। ব্যবসায়ী বললেন, একজন রাজার ভাগ্য খারাপ? রাজাদের তো সব কিছু থাকে, তাও তার ভাগ্য কি করে খারাপ হয়? সন্ন্যাসী বললেন, এই রাজা যেখানে যুদ্ধ করতে যান সেখান থেকেই হেরে আসে, তাই তিনি মনে করেন যে তার ভাগ্য খুব খারাপ। ব্যবসায়ী এই শুনে বললেন যে আমার ভাগ্যও খুব খারাপ, আমি শুনেছি যে এই আশ্রমে গৌতম বুদ্ধ বলে একজন আছেন যিনি ভাগ্য বদলানোর সূত্র দেন, আমি ওনার সাথে একবার দেখা করতে চাই। সন্ন্যাসী এই শুনে বললেন, সত্যিই তোমার ভাগ্যটা খুব খারাপ, তুমি শুধু শুধু এতটা দূর কষ্ট করে এসেছো, এখানে তো ভাগ্য বদলানোর সূত্র দেওয়া হয় না, তুমি বাড়ি ফিরে যাও। এই শুনে সেই ব্যবসায়ীর সমস্ত আশা একদম ভেঙে গেল। সে এত দূর থেকে এত বাধা বিপত্তি পার করে এখানে এলো, আর তাকে এখান থেকে খালি হাতেই ফিরে যেতে হবে। তার মনে হতে লাগলো যে তার ভাগ্য এতটাই খারাপ যে এই পৃথিবীতে কেউ এমন নেই যে তাকে সাহায্য করতে পারে। এসব ভেবে সে আশ্রম থেকে বের হতে যাচ্ছিল, তখনই তার কেন জানি না মনে হলো, একবার যখন কষ্ট করে এসেছি তখন গৌতম বুদ্ধের সাথে দেখা করেই যায়। সে সন্ন্যাসীকে বলল যে আমি বুঝতে পেরেছি যে এখানে ভাগ্য বদলানোর সূত্র পাওয়া যাবে না, কিন্তু আমি অনেক দূর থেকে অনেক আশা নিয়ে গৌতম বুদ্ধের সাথে দেখা করতে এসেছি, তাই আমি চাই এই কাজটা অন্তত সম্পূর্ণ করে যেতে। আপনি দয়া করে আমাকে গৌতম বুদ্ধের সাথে দেখা করার সুযোগ করে দিন। সন্ন্যাসী হেসে বললেন, অবশ্যই। তিনি সেই ব্যবসায়ীকে আশ্রমের ভিতর নিয়ে চলে গেলেন এবং তিনি নিজেই একটা গাছের তলায় বসে গেলেন। তিনি ব্যবসায়ীকে বললেন, আমি গৌতম বুদ্ধ, বলুন কি বলতে চান? ব্যবসায়ী গৌতম বুদ্ধকে বলল, আমি অনেক দূর থেকে কষ্ট করে আপনার সাথেই দেখা করতে এসেছি, আর আমি যে কারণটার জন্য আপনার কাছে এসেছিলাম সেটা তো আপনি জেনেই গেছেন। আমি বুঝে গেছি যে আপনার কাছে ভাগ্য বদলানোর সূত্র পাওয়া যাবে না, কারণ এই দুনিয়ায় কারো ভাগ্যই ভালো না দেখছি। আমি আসার পথে কিছু ডাকাতের সম্মুখীন হয়েছিলাম, ডাকাত বলেছে তাদের ভাগ্য খারাপ। আবার একজন ভিখারির সম্মুখীন হয়েছিলাম যার কাছে কিছুই ছিল না, সেও বলেছে তার ভাগ্য খারাপ। এখানে এসে একজন রাজাকে দেখলাম যার কাছে সব কিছু আছে, সেও বলছে তার ভাগ্য খারাপ। তাই আমি বুঝতে পারলাম যে ভাগ্য শুধু আমার খারাপ না, এই দুনিয়ার সবার ভাগ্য খারাপ। গৌতম বুদ্ধ সব শুনে বললেন, ভাগ্য কারো খারাপ হয় না, আসলে ভাগ্য বলে কিছু হয়ই না। আমরা যাকে ভাগ্য বলি তা আসলে আমাদের ইচ্ছা। আমাদের ইচ্ছা যদি সম্পূর্ণ হয় তাহলে আমরা বলি আমাদের ভাগ্য ভালো, আর ইচ্ছা যদি অসম্পূর্ণ থাকে তাহলে আমরা বলি আমাদের ভাগ্য খারাপ। আসলে আমাদের ভাগ্য নয়, আমাদের কর্ম খারাপ হয়। পরিস্থিতি অনুযায়ী আমরা সঠিক কর্ম করি না, এজন্য আমাদের ইচ্ছা পূর্ণ হয় না। আর আমাদের ইচ্ছা যখন পূর্ণ হয় না, আমরা ভাগ্যের নামে দোষ চাপিয়ে দেই। ব্যবসায়ী এই শুনে বলল, তাহলে আপনি বলছেন যে আমাদের ভাগ্য আগে থেকে লেখা থাকে না? না, এই মুহূর্তে আমরা যা কর্ম করছি সেটাই আমাদের সাথে ভবিষ্যতে কি হবে তা ঠিক করে। বর্তমানের কর্ম আমাদের ভবিষ্যৎ গঠন করে। ব্যবসায়ী বলল, যদি ভাগ্য না থাকে তাহলে কি এমন কারণ আছে যার জন্য আমার সাথে সব সময় খারাপ ঘটে? বুদ্ধ বললেন, চলো আমার সাথে, তোমাকে এক জায়গায় নিয়ে যাব কিছু দেখাতে। এই বলে গৌতম বুদ্ধ সেই ব্যবসায়ীকে নিয়ে হাঁটতে শুরু করলেন। এই গল্পের শেষ অংশ জানার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল সহকারে প্রেস করে রাখবেন। যখনই নেক্সট ভিডিও আপলোড হবে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে আর আপনারা ভিডিওটি দেখে নিতে পারবেন। আজকে এই পর্যন্তই রাখছি। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। সকলে ভালো থাকবেন।